আসসালামু আলাইকুম। সকাল সকাল চলে আসলাম ছাদ বাগান থেকে কিছু বেগুন ওঠানোর জন্য। তো দেখুন কত সুন্দর বেগুন চাষ করা যায় বস্তার ভিতরে। মাশাআল্লাহ, প্রতিটা গাছেই বেগুন আছে। তো রমজান উপলক্ষে এই গাছগুলো রোপণ করা ছিল এবং আলহামদুলিল্লাহ সে রমজান মাসের আগেই গাছগুলোই ছোট বড় সকল ধরনের বেগুন হচ্ছে। প্রতিটা গাছে দেখুন কত সুন্দর বেগুন। তো এই ধরনের বেগুন গাছ যদি আপনারা ছাদ বাগানে বস্তা কিছু রাখতে পারেন, তো ইনশাল্লাহ কিছুটা হলেও আপনার বেগুনের চাহিদা এখান থেকে পূরণ করা সম্ভব। আর এগুলো হচ্ছে আপনার মরিচ গাছ। গাছগুলো কত সুন্দর ফুল আসতে শুরু করছে দেখুন। সামনে বৃষ্টি মৌসুম, এখন থেকেই আপনারা ছাদ বাগানে কিছু প্লাস্টিকের বোতল কিংবা জিও ব্যাগ ফুলের টবে কিছু মরিচ গাছ রাখার চেষ্টা করুন, কারণ বৃষ্টি মৌসুমে মরিচের অনেক দাম বেড়ে যায়, 500 থেকে 600 টাকা কেজি হয়। তো কিছু গাছ এখন থেকে রোপণ করুন, ইনশাল্লাহ এক সময় সেখান থেকে সুন্দর মরিচ পেয়ে যাবেন। আর এখানে আছে আপনার টমেটো গাছ। মাশাআল্লাহ কত সুন্দর টমেটো হয়েছে দেখুন।
কিছু টমেটো উঠাইনি, দেখেন কত সুন্দর মাশাআল্লাহ গাছে টমেটো ধরে আছে। তা আপনারাও চেষ্টা করবেন ছাদ বাগানে কিছু সবজি চাষ করার। আমার ছাদ বাগানে টমেটো, মরিচ, সিম, খিরাই, শসা, পুল্লা, ঝিঙ্গের ধরনের সকল সবজি আলহামদুলিল্লাহ রাখতে পারছি। এখানে কিছু মরিচের চারা দিচ্ছি, দেখুন। একটা পেয়ারার চারা কিনে আনলাম, এটা আসলে আপনার হাইব্রিড খুব সম্ভবত। ছোটো গাছে দেখেন কত সুন্দর ফুল হয়েছে। প্লাস্টিকের রঙের কোটায় এরকম কটা গাছ রাখার চেষ্টা করবেন, দেখবেন সারা বছরেই কম বেশি পেয়ারা পেয়ে যাবেন গাছ থেকে। আজ এই পর্যন্ত, দেখাবে নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে। সকলের জন্য দোয়া ভালোবাসা রইল। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক, কমেন্ট করে আপনার মতামত জানাতে পারেন, আর বন্ধুদের মাঝে শেয়ারও করতে পারেন। এই ভিডিও দেখে তারাও ছাদ বাগানে সবজি চাষ শুরু করতে পারে।